আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য সুন্দর কিছু রেডিমেড টু পিসের কালেকশন নিয়ে আসছি। যেহেতু এখন গরমকাল, সেই কথা চিন্তা করে আমরা এটা হচ্ছে সুপার কটন ফেব্রিক্স এর মধ্যে আমরা আপনাদের জন্য বুটিক্সের কাজ করা কিছু রেডিমেড টু পিসের কালেকশন নিয়ে আসছি। এখানে তিনটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে হচ্ছে তিনটে করে কালার, অর্থাৎ আমরা তিনটা ডিজাইনে 9টি ড্রেস পেয়ে যাবো আজকের ভিডিওতে। চন্দ্রি প্রিন্টের মধ্যে সম্পূর্ণ বুটিক্সের কাজ করা আছে, ডিজাইনার কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন। আর এত সুন্দর কালেকশনগুলো যাতে চোখের সামনে থেকে না হারা যায়, প্রত্যেকেই প্রথমে ভিডিওটাকে শেয়ার করে দিবেন, একটু করে লাইক করে দিবেন ভিডিওটাতে। তো প্রথমে আপনাদেরকে চমৎকার একটা মাশাল ডিজাইনার রেডিমেড টু পিসের কালেকশনটা দেখাচ্ছি। এবং এই ড্রেসটার ডিজাইনটা দেখুন, প্রিন্টটা দেখুন, অন্যরকম সুন্দর থাকবে প্রিন্টটা। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। নিচের যে পার্টটা রয়েছে, নিচের যে বর্ডার লাইনটা আছে, সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা। এটা পুরোটাই হচ্ছে সুতার কাজ করা আর সম্পূর্ণ মিনাকারি প্রিন্ট, ব্ল্যাকের উপরে অলিভ মাস্টার্ড কালার দিয়ে প্রিন্ট করা। এই সাইডটাতে রেফেল কুচি ডিজাইন করা হয়েছে, ব্ল্যাক কালার, তারপর হচ্ছে ম্যাচিং কালার দিয়ে। এবং এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। এগুলোর সাইজ আছে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজগুলো থাকবে প্রত্যেকটা ড্রেসের। এবং এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাটাটা কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম অ্যাড্রেস কোথায়, ফুল ডিটেলসই কিন্তু আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। যারা ফুল ভিডিওটা দেখবেন তারা কিন্তু জানতে পারবেন। ধৈর্য সহকারে ইনশাল্লাহ প্রত্যেকে কিন্তু ফুল ভিডিওটা দেখবেন। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টারও কিন্তু বিশাল বড় মাপের দোপাট্টা। সেরকম সুন্দর কিছু কালেকশন দেখাচ্ছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটাই হচ্ছে রেডিমেড টু পিসের কালেকশন। এগুলো হচ্ছে নিবেন আর পরবেন, মানে সেলাই করার কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে ল্যাভেন্ডার পিচ কালার দিয়ে কন্ট্রাস্টটা করা হয়েছে। প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য রিজনেবল প্রাইসে যাবে। এগুলার কাজের ডিজাইন দেখুন, একেবারে ফিনিশিংটা দেখুন, এত সুন্দর ফিনিশিং করা আছে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে, চমৎকারভাবে দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা হয়েছে। এখন দেখা পাচ্ছে আপনাদেরকে গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এই ডিজাইনটাতে আমরা এই তিনটা কালার পাচ্ছি। যার যেটা পছন্দ হবে একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু অর্ডার করে ফেলবেন। আমাদের সিস্টেমটা হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু ঢাকার বাইরে নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে ফুল টাকা বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা, সেই রকম সুন্দর। এবং আজকের প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য 700 টাকা করে। এই হচ্ছে একটা ডিজাইন আপনাদেরকে দেখালাম। এখন দেখাবো হচ্ছে এই তিনটা, মানে একটা ডিজাইনে তিনটা কালার আছে। এবং এই যে ড্রেসটা এখন দেখাবো আপনাদেরকে, এই ড্রেসটা পুরোটাই হচ্ছে বুটিক্সের কাজ করা, অনেক সুন্দর। প্রথমে আমরা বটল গ্রিন কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এটার কালার ডিজাইনটা একটু খেয়াল করে দেখেন। এই যে এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, মাশাআল্লাহ। এই যে রেফেল কুচি ডিজাইন করা, ফুল বডিতে আমরা মিনাকারি চুনরি প্রিন্ট পেয়ে যাচ্ছি। আর এই সাইডটাতে হচ্ছে মাইক্রোমিনি সিকোয়েন্সের কাজ, ফুল হচ্ছে সুতার কাজ করা। স্লিভসের ডিজাইনটাও কিন্তু ইউনিক আছে। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। এটারও সাইজ থাকবে 38 থেকে শুরু করে 46 পর্যন্ত।
ওয়াও! এবং মিনাকারি কালারের উপরে সম্পূর্ণ হচ্ছে চুনরি প্রিন্ট করা পেয়ে যাব এবং অফ হোয়াইট গোল্ডেন কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে। অফ হোয়াইট গোল্ডেন কালার দিয়ে কিন্তু দোপাট্টাটার কালারটা কন্ট্রাস্ট করা হয়েছে। অনেক সুন্দর দোপাট্টাটা, সেরকম সুন্দর থাকবে। মাত্র ৭০০ টাকায় এত সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে একটু করে এখনই শেয়ার করে দেন, আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও একটা দেখার সুযোগ করে দেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, কালারটা থাকবে হচ্ছে সিঁদুর রেড কালারের মধ্যে। মাত্র ৭০০ টাকা। ৭০০ টাকায় রেডিমেড টু পিসের কালেকশন, কামিজ পাবেন, দোপাট্টা পাচ্ছেন। 100% যেটা হচ্ছে সুপার কটনের মধ্যে, রংকশ গ্যারান্টি সহকারে এগুলো পেয়ে যাবেন। অনেক ভালো মানের কাপড়ের উপরে এগুলো হচ্ছে রেডিমেড তৈরি করা, এগুলো হচ্ছে টু পিসের কালেকশন, কামিজ আর দোপাট্টা। এবং দোপাট্টা দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে আছে দোপাট্টাটা। এটা হচ্ছে সিঁদুর রেড কালারটা দেখিয়েছি। তো এই ডিজাইনটা থাকে লাস্ট আপনাদেরকে ব্ল্যাক কালারটা এখন দেখাচ্ছি আপনাদেরকে। এটা আসবে হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা আরো সুন্দর। এই যে দেখুন, এটা আসবে হচ্ছে ব্ল্যাক কালারটা। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। যারা হচ্ছে ঢাকার মধ্যে আছেন, কিভাবে আমাদের শোরুমে আসবেন সারা বাংলাদেশ থেকে বলে দিচ্ছি। সরাসরি হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড চলে আসবেন। এলিফ্যান্ট রোড এসে গাউসিয়া মার্কেট যেটা আছে, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটাই হচ্ছে নূর ম্যানশন মার্কেট। সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ইনশাল্লাহ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন দেখালাম। এখন 3 নাম্বার ডিজাইনটা দেখাচ্ছি। প্রথমেই যেই কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পার্পেল বেগুনি কালার, এবং এই ড্রেসের প্রিন্টও কিন্তু সুন্দর আছে, চুন্দরি প্রিন্ট করা থাকবে। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা। এই যে এটা আসবে হচ্ছে নিচের পাড়ের প্রিন্টটা, এখানে রেফেল কুচি ডিজাইন এবং ফুল বোর্ডের প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি। এবং এটা আসবে হচ্ছে গলার কাজ, মাইক্রো মিনি সিকোয়েন্স। যাদের বেবি আছে ইজিলি ক্যারি করতে পারবেন, সিকোয়েন্সগুলো গায়ে বাঁধবে না, ওইরকম ফিনিশিংভাবে কাজগুলো করা হয়েছে। এটারও সাইজ থাকবে 38 থেকে শুরু করে 46 পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের সাইজ আছে। আমি আবারও বলতেছি আমাদের সিস্টেমটা কিভাবে আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করে নিতে হয়। যারা হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আমার ফেসবুক পেজের ক্যাপশনে কিন্তু আমরা অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। ফেসবুক পেজের ক্যাপশনে কিন্তু অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন, ইউটিউবের ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। প্রত্যেকটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের পছন্দকৃত প্রোডাক্টটা স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু আপনারা চাইলে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের হচ্ছে ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। এটা আসবে হচ্ছে বটল গ্রিন কালারটা থাকবে, কালারটা হচ্ছে বটল গ্রিন কালার। এই যে সম্পূর্ণ হচ্ছে জরি সুতোর কাজ করা এবং জরি সিকোয়েন্সের কাজ করা। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, বিশাল বড় মাপের দোপাট্টা, ফুল সুপার কটনের ফেব্রিক্সের উপরে দোপাট্টাটা আমরা পাচ্ছি। এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা থাকে।
মেজেন্টা কালার, কালারটা মিষ্টি মেজেন্টা কালারটা অনেক সুন্দর না কালারটা, সেরকমভাবে কাজটা করা হয়েছে। দেখুন এগুলোর কাজের ডিজাইন দেখুন, চমৎকার থাকবে, সুপার কটন ফেব্রিক্সের মতো। ফেব্রিক্স নিয়ে কেউ কনফিউজ থাকবে না, ফেব্রিক্স 100 100 পাচ্ছেন। এ ধরনের আনস্টিচ ড্রেসও যদি আপনারা কিনতে চান, এই টাইপসের একটা দোপাট্টা কিনতে গেলে কিন্তু 500 থেকে 600 টাকা লাগবে। এই টাইপসের বড় মাপের একটা কটনের দোপাট্টা কিনতে গেলেও কিন্তু এরকম প্রাইস লাগবে, কিন্তু আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি একটা রেডিমেড টু পিসের কালেকশন। তো ফ্রেন্ডস, দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।